আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, না দেখলে মিস করবা। বেকার যুবক যুবতী এবং বিবাহিত মহিলা অকলর লাগিয়া একটা খুশির সংবাদ লইয়া আইছি আমরা। নিলামবাজার কোঅপারেটিভ সোসাইটির দ্বারা প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্রর প্রশিক্ষণ নেওয়া অর, যে একটা অইলো মানে 3 থাকিয়া 6 মাস কোর্স থাকবো, আর বয়স থাকবো 15 থাকি 45 বছর বয়স পর্যন্ত। তো আপনারা যারা বেকার আছইন, 8 পাস বা HSLC দিছইন, HS দিছইন, তান তানর লাগিয়া মানে টোটাল ফ্রি। বা ইনো যেরাও যাইবা, বৃদ্ধ মহিলা হউক্কা, বেকার যুবক যুবতী যেরা যাইবা, সবর লাগিয়া মানে 3 থাকিয়া 6 মাসর কোর্স একটা টোটাল ফ্রি। আপনে খালি যাইবা গাড়ি ভাড়া দিয়া। ইনো তান তানর ইখানো বিভিন্ন ধরনর কোর্স আছে, আমি কইয়ার, electric hardware assembly operator, মানে 8 পাস অইলে অইবো। Motor and controller repairing technician, 8 pass অইলে অইবো। Technician 5G active network installation, 12 pass। Emergency medical technician, 10 pass। Hand embroidery, মানে হ্যান্ড এমব্রয়ডারি বলতে শার্টর বা বিভিন্ন ধরনর কাপড়র ডিজাইন সুই দি তুলা, ইগু ফ্রিতে তাইন তাইন শিখাইবা, ইগু অইলো 8 পাস। এরপরে মানে তাইন তানর ইখানো স্কিল, মানে স্কিলর লাগি আছে সফট স্কিল, মানে প্রশিক্ষণ, কম্পিউটার আছে, এরপরে নিশ্চিত রোজগার, কাজের সহায়তা, বিনামূল্যে দক্ষ বীমা, সরকার কর্তৃক সার্টিফিকেট ওখানেও দেওয়া অইবো। ই সার্টিফিকেটর মূল্য আছে। আপনে প্রায় সময় বেঙ্গালুরু যাইন, মুম্বাই, দিল্লি, যেসব জাগাতো যাইন, মানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হিসাবে অউ সার্টিফিকেটগু যদি আপনে দেখাইন, তে আপনার ফায়দা অইবো। তাছাড়া একটা বিনামূল্যের কোর্স আপনে শিখিয়া রাখইন, আপনেও যদি কাজ শিখিলাইন, তে মান্থলি আর নাইলেও টেকা 20 থাকি 15 হাজার টেকা ইনকাম করতে পারবা। এরপরে তাইন তাইন ইখানো যে ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান, আপনে সুই স্যালাইন মারা শিখিলাইন, আজকে আমরার গ্রামাঞ্চলো বিভিন্ন মহিলা অকলর লাগিয়া সুবিধা অইবো, আপনে ইনকাম করিয়া আপনে আপনার ফ্যামিলি চালাইতে পারবা। তো আপনারা দেখবা, একবার ওখানো ভিজিট করবা। আমি আবারও আপনাইন্তরে কইয়ার, তান তানর মানে লোকেশন অইছে কোঅপারেটিভ সোসাইটি, মানে সমবায় সমিতির ধারো নিলামবাজার। আপনারা গেলে নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, তান তানর লগে কন্ট্যাক্ট করিয়া আপনারা যে কোনো সময় যাইতে পারবা। ধন্যবাদ।
আমি সোহেল আহমেদ, সেন্টার ইনচার্জ, প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্র, করিমগঞ্জ। তো আমাদের এই সেন্টারে বিনামূল্যে যেগুলা কোর্স করানো হয়, electronic hardware assembly operator, এটার জন্য নির্ধারিত যোগ্যতা 8 pass, motor controller repair technician, নির্ধারিত যোগ্যতা 8 pass, technician 5G active network installation 12 pass, emergency medical technician 10 pass। এই কোর্সগুলা যারা অ্যাডমিশন নিবে, ওদের কোনো ফিস লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাডমিশন নেওয়া হবে। ট্রেনিংয়ের পরে ওদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। 3 থেকে 6 মাস টাইম থাকবে প্রশিক্ষণের মেয়াদ।
3 থেকে 6 মাস থাকবে। আর এজ লিমিট আপনার 15 থেকে 45 বছরের মধ্যে হইতে হবে। তো এখানে সফট স্কিল প্রশিক্ষণ, এই কোর্সের মধ্যে সফট স্কিল প্রশিক্ষণ দেওয়া হবে, কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হবে এই কোর্সের মধ্যে। ডেইলি 4 ঘন্টার ট্রেনিং থাকবে। আর অ্যাটেন্ডেন্স 70% অ্যাটেন্ডেন্স থাকতে হবে, যেটা আধার এনেবল বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স থাকবে। বাকি আমাদের সেন্টারের address main road, Nilambazar, near Farampasha cooperative society. এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে বা এই অ্যাড্রেসে যোগাযোগ করলে ডকুমেন্ট লাগবে, রিকোয়ার্ড ডকুমেন্ট লাগবে, স্কুল সার্টিফিকেট লাগবে, আধার কার্ড, দুই কপি ফটো, আর কিছু লাগবে না, হয়ে যাবে।